দিয়ে তৈরি শেষ পাতের মিষ্টি মুখ আজ আরেকটা রেসিপি, চলুন দেখে নিই খুব সহজেই কিভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই তার জন্য অল্প কটা উপকরণ লাগছে। প্রধান তার মধ্যে চারটে পাকা আম নিয়েছি আমরা। খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে একবার মিক্সারে ঘুরিয়ে নিলে আমের পাল্পটা পেয়ে যাওয়া যায় খুব সহজেই। নেক্সট এবার 1.5 লিটার, 1.5 লিটার মতো দুধ আমরা নিয়েছি। যখনই দুধের ওপর জাল দেওয়ার ফলে এভাবে সর পড়বে, সরটাকে কড়াইয়ের চারপাশে এভাবে লাগিয়ে দেবেন। একটা সময় আসবে যখন দেখবেন আর সর পড়ছে না আর দুধটা অনেকটাই রিডিউস হয়ে আসছে। এই সময় আমের পাল্পটা ফ্রাইং প্যানেতে দিয়ে 4 থেকে 5 মিনিট সময়ের জন্য নেড়ে চেড়ে নিন। অ্যাড করে দিন পরিমাণ মতো মিষ্টি। চিনিটা ততটা পরিমাণ ব্যবহার করবেন, আম কতটা মিষ্টি আছে তার উপর নির্ভর করে। 4-5 মিনিট ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নেবেন। এই দিকে যখন দেখবেন দুধ প্রায় 70% রিডিউস হয়ে গেছে, তখন এই যে সাইডে লেগে থাকা সরটা ভালো করে মিশিয়ে নিয়ে আরেকবার পুরো রান্নাটাকে ফুটিয়ে নিন। তারপর সমস্ত রাবড়িটাকে ঠান্ডা করে নেবেন। আমরসও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এইবার কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। যতটা দুধের পরিমাণ রিডিউস হয়ে গিয়ে থাকবে, ঠিক ততটা পরিমাণ এই যে আমের পাল্প ভালো করে মিশিয়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে যতটা সম্ভব লাম্পস না থাকে। এবার একটা কাঁচের বাটি বা স্টিলের বাটি, যে কোনো কিছুতে সারা রাত যদি ফ্রিজে রেখে দেন, চিল্ড সার্ভ করবেন। আমরা একটু ওপরে গার্নিশিংয়ের জন্য একটা পাকা আম আর সামান্য স্লাইসড আমন্ড বাদাম ব্যবহার করেছি। এই সহজ রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। এনজয়!